হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে দিনটা শুরু করেছি, আমি উঠে স্নান করেছি আর স্নান করে পুজো করে নিয়েছি, জামা কাপড় ধুয়ে নিয়েছি। তারপর মাম্মামকে উঠিয়ে এই যে মাম্মাম মুখ ধুয়ে দিয়ে ওকে সাজুগুজু করিয়ে দিলাম। দেখো আমার স্নান হয়ে গেছে। তো এবার যাব মাম্মামের খাবার রেডি করতে। তো মামামের পাপা গেছে স্নান করতে, তো আমি ওকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি একপাশে, আর এদিকে মাম্মামের বাটিটা গরম জল দিয়ে ধুতে রেখেছিলাম, মানে রেখে দিয়েছিলাম গরম জলে বয়েল করে তারপরেই ওকে খাবারটা খাওয়াই সেই জন্য। তারপরে এই যে এখন এটার মধ্যে গরম জল ঢেলে নিলাম, নিয়ে এবার আমি দেখো ওকে এক হাতে কোলে নিয়েই তারপরে কিন্তু আমাকে ওর খাবার দাবার সব রেডি করতে হয়। কি করব, কারণ ওকে তো ধরার কেউ নেই, আর বিছানায় রাখলে না এত ছটফট করে কি বলবো। তো সকালবেলায় দেখো ওকে একটু করে খাওয়াই, একটু জল নিয়েছি আর এর মধ্যে 2 চামচ মুড়ির গুঁড়া দিয়ে দিচ্ছি। মাম্মাম কিন্তু আমার এক হাতে রয়েছে আর ওই হাত দিয়েই আবার ফোনটাকেও ধরে রেখেছি ক্যামেরা করার জন্য। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো তারপরে দেখো মুড়ির গুঁড়াটা গুলিয়ে নিচ্ছি, এটার মধ্যে এখন ফর্মুলা মিল্ক মিশিয়ে এটা মাম্মামকে সকালে খাওয়াবো। তো একদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে মাম্মামকে আমি কি কি খাওয়াই, ওর রুটিনটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো ক্যামেরাটা নামিয়ে রেখে তারপরে আবার ওই হাত দিয়ে দুধের কৌটোটা উপরে উঠিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো মাম্মামকে এখানে ফর্মুলা মিল্কটা মিশিয়ে দিলাম, এবার এটা ওকে খাইয়ে দেবো। তো সকালবেলা ও এটাই খায়, খেয়ে দিয়ে কিছুক্ষণ খেলাধুলা করবে আর তারপর ঘুমিয়ে পড়বে। আর একটা কথা কিন্তু তোমাদের বলিনি, সকালে ঘুম থেকে উঠে ওকে কিন্তু আগে আমি উষ্ণ গরম জল খাওয়াই, তারপরে ওকে খাবারটা খাওয়াই সকালে। তো ওর খাবার রেডি, এ দেখো ও আমার কোলেই রয়েছে, এক হাতে কোলে নিয়ে আর এক হাতে খাবার রেডি করছে। আর ওর বাবা স্নান করে এলো মাত্র। আর কালকে এনেছিল ইলিশ মাছ, তো সেটা আজকে রান্না করব সর্ষে দিয়ে। তো আমি লবণ হলুদ মেখে রেখেছি, তারপর রান্নাটা করে নেবো। এবার সর্ষেও বাটা হয়ে গেছে, দেখো মাম্মাম এখন ওর বাবার কাছে আছে ওই ঘরে, আমি ফটাফট রান্নাটা করে নিই। তো দেখো সর্ষে দিয়ে ইলিশ মাছ আমি দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। আজকে একটু না পাতলা করবো, একদম ভারী করবো না, প্রচণ্ড গরম তাই। এই দেখো ইলিশ মাছের আইটেমটা আমার রেডি। আর ওদিকে ভাত করেছি আর আলু করলা ভাজা করেছি। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়ার হবে। তো চলো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই যাবে অফিস। তোমাদের দাদাভাই অফিস চলে গেছে। আমি মাম্মামকে স্নান করিয়েছি, স্নান করিয়ে মাম্মামের মানে কি বলবো রেডি করে দিয়েছি। আর প্রচণ্ড গরম তাই এসি চলছে ঘরে, তাই জানালা দরজা বন্ধ দেখতে পাচ্ছ। আর মাম্মাম এই জানলার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে জানালাটা ধরে দাঁড়িয়ে এখানে খেলে আর বাইরেটা দেখে ভীষণ খুশি হয়। তো ওকে এখানে ছেড়ে দিয়েছি। তো এত গরম করছে কি বলবো। তো এই দেখো বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো জানলা দরজা সব খুলে দিয়েছি, বেশ ভালো লাগছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর বাইরে বেশ হাওয়া দিয়েছে। মানে ঘরের ভেতরটা না তবুও কেন জানি ঠান্ডা হয় না বুঝি না, কিন্তু বৃষ্টি হচ্ছে হয়তো আস্তে আস্তে ঘরটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এখন বাইরেটা দেখতে খুব ভালো লাগছে সত্যি, মানে বৃষ্টির জন্য ভীষণ ভালো লাগছে।
তো এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপরে চলে এসেছিলো আমার পার্সেল। তো পার্সেলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা মাম্মামকে যেহেতু এখন তোলা খাওয়াচ্ছি, তো সেই জন্য খাবার খাওয়ানোর সময় না জামা কাপড় নোংরা হয়ে যায়, তো সেই জন্য এগুলো অর্ডার করেছিলাম। এগুলো গলায় বেঁধে দিয়ে তারপর খাওয়ালে হ্যাঁ শুধু এটা ধুয়ে দিলেই হয়ে যায়। তো এটা খুব দরকার ছিল, তো 6টা অর্ডার করেছিলাম, চলে এসেছে। তো নিয়ে এলাম বাইরে থেকে। মাম্মাম এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে এই ফাঁকে দেখিয়ে দিই। দেখো এই 6টা এসেছে। তো আমিও এখন একটু মাম্মামের সঙ্গে শুয়ে পড়বো। এখন প্রায় 5:30 বাজে, আর মাম্মামকে বেঁধে রেখে আমি একটু ওয়াশরুমে গেছিলাম। কি করবো বলো, কিছু করার নেই, কষ্ট হয় ভীষণ, কিন্তু কিছু করার নেই। সন্ধেবেলা এই যে দেখো একটু টিফিন বানিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চলে এসেছে, এটা দিয়ে টিফিন হবে। আর তারপর কোনো ভিডিও করা হয়নি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করলাম, একটু টিভি দেখলাম। আর এখন তোমাদের দাদাভাই মাম্মামকে ঘুম পাড়াচ্ছে। দেখো বাবার কোলে কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।